মানুষ বলে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। কথার প্রবাদটা কিন্তু এমনি এমনি আসেনি। জি হ্যাঁ, আজকে কথা বলবো দারুণ একটা টপিক নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিও দেখছেন, দেশ দেশান্তর থেকে প্রবাসী ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে, কারোর জীবনের সাথে যদি মিলে যায়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করা যাক। আজকে কথা বলবো, বললাম না আপনের চেয়ে পর ভালো, কেন বলেছি শুনুন। আপনি একটা ছোট ব্যবসা করছেন বা আপনি একটা নতুন উদ্যোগ নিয়েছেন কিছু করার জীবনে, আপনি দেখবেন সেই জিনিসটাতে আপনার আত্মীয়র মধ্যে মাত্র 2-3 জন আপনার সাপোর্টে থাকবে, বাকি সব আপনার বিপক্ষে থাকবে। কারণ কারো ভালো তো কেউ দেখতেই পারে না, এটাই হলো বাঙালি। জি হ্যাঁ, বাঙালি মানেই একজন আরেকজনের শত্রু। আমরা চাইলেই কিন্তু সবাই সবাইকে ভালোবাসা দিতে পারি। যেমন ধরেন আমি ফেসবুকে কাজ করি, আমার এই ভিডিওটা আপনার সামনে এসেছে, আপনি কি করলেন? ভিডিওটাকে স্ক্রল করে চলে গেলেন। আমার ভিডিওটাতে আমি আপনার জন্য কি তৈরি করেছি সেটা আপনি দেখার প্রয়োজন মনে করলেন না। আমার এই ভিডিওতে যদি তেমন কিছু নাই থাকতো, তাহলে কি আপনার কাছে কি আমার এই ভিডিওটা ফেসবুক শেয়ার করতো বা আপনার সামনে আনতো? কখনোই না। আমার এই ভিডিওতে অবশ্যই এমন কিছু ছিল যেটা আপনার কাজে দিবে, তাই হয়তো ফেসবুক আপনার সামনে সাজেস্টে এনেছে। ঠিক যেমনটা ধরেন আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকতেন, আপনার আমার এই ভিডিওটা শেয়ার করা দরকার ছিল, আপনি করেননি, কিন্তু চলে গেলেন। তারপর ধরেন আমি একটা কাপড়ের বিজনেস করছি, এখন আমি যে থ্রি পিসগুলো বা আমি যে প্রোডাক্টটাই ঘরে উঠাচ্ছি সেই জিনিসটা কী হবে জানেন? ধরেন আপনার আত্মীয় স্বজনে আপনার মামারা অনেক, খালারা অনেক, চাচা চাচি অনেক, চাচাতো ভাই বোন, কাজিন অনেক, প্রত্যেকটা আত্মীয় যদি আপনার থেকে পারচেস করে তাহলে আপনার ব্যবসা তো লাখ টাকায় যাবে, তাই না? কিন্তু দেখেন আপনার সেই আত্মীয়রা কী করে, সেই জিনিসটা মার্কেট থেকে কিনবে, আপনার থেকে কিনবে না। তারা মনে করে আপনি 2 টাকা বেশি নিচ্ছেন, এই জিনিসটা ভেবে তারা আপনার থেকে কিনবে না। কিন্তু তারা এটা ভাবে না যে আমার দ্বারা যদি আমার এই মানুষটার উপকার হয় বা আমার এই আপন মানুষটার 2টা পয়সা লাভ হয়, সেটা কিন্তু আমার এই রক্তের মানুষটারই থাকবে না, তারা বাইরের মানুষকে খাওয়াবে। কি বুঝলেন? আমার কথাটা কি রং বলেন তো দেখি। প্রত্যেকটা উদ্যোক্তাদের বিষয় দেখেন, যারা উদ্যোক্তা করে বা যারা অনলাইন বিজনেস করে, তারা ড্রেস আনে, বিভিন্ন প্রোডাক্ট সেল করে। তাদের প্রত্যেক আত্মীয় মানুষ যদি তাদের থেকে পারচেস করতো তাহলে তাদের ব্যবসা কিন্তু অনেক উপরে যেত। কিন্তু তারা কি করে, তাদের থেকে না কিনে বাহিরে ঘুরবে, বাইরে হাজার হাজার সময় নষ্ট করবে, কিন্তু তার নিজের মানুষ থেকে কিনবে না। সে এটা জানে না নিজের মানুষকে দুইটা কথা বলতে পারবেন। একটা কাপড় বা একটা প্রোডাক্ট যদি আপনার ভালো না পড়ে, আপনি তাকে জানাতে পারবেন, কই রে আমি তো তোমার থেকে প্রোডাক্টটা নিয়েছিলাম, কিন্তু আমার তো প্রোডাক্টটা ভালো লাগেনি, আমি চেষ্টা করব নতুন কোনো ভালো প্রোডাক্ট আপনাদের দেওয়ার। এটি কিন্তু স্বাভাবিক। তো এই যে আমার যে কমপ্লেন বা আমার যে গুড রিভিউ, এগুলো কিন্তু আমার আত্মীয়রা যদি দেয়, তাহলে বাইরের মানুষ কিন্তু সুযোগ পাবে না আমার প্রোডাক্ট নিয়ে কোনো প্রকার কমপ্লেন দেওয়ার। নিজের মানুষই আগে দেয়।
যখন আপনার আত্মীয়রা এই কমপ্লেনগুলো দেবে, তখন কিন্তু আপনি নিজের প্রোডাক্টগুলোকে অনেক বেশি শুধরানোর চেষ্টা করবেন, ভালো প্রোডাক্ট ওঠানোর চেষ্টা করবেন। এই জন্যই বললাম, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। আপনার আপন মানুষগুলোই তো আপনার সাপোর্ট করে না, বাইরের মানুষ কী করবে বলেন? ঠিক তেমনি করে আপনার একটা ফেসবুক আইডিতে অনেক ফলোয়ার আছে, অনেক ফ্রেন্ড আছে, আপনার অনেক আত্মীয় আছে, কিন্তু দেখেন প্রত্যেকটা মানুষ যদি আপনার ভিডিও শেয়ার দিত তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হতো, কিন্তু তারা সেটাও করে না। তো এটাই বুঝালাম যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কারোর সাথে মিলে যায়, প্রচুর রোদ, কথা বলতে পারছিলাম না, তো অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত হলো। যদি ভালো লাগে বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও জানাচ্ছি ঈদ মুবারক।